আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন আপনারা? আশা করি অনেক ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ। এই মুহূর্তে আমি আপনাদের মধ্যে যে বিষয়টা নিয়ে হাজির হয়েছি সেটা হচ্ছে যে মাদ্রাসার যে এমপিও যে নীতিমালা, সেই নীতিমালা অলরেডি প্রকাশ হয়ে গেছে এবং এটা গত 1 ফেব্রুয়ারি 2026 এটা প্রকাশ করা হয়েছে। তো এই মাদ্রাসার যে নতুন নীতিমালা, এই নীতিমালায় বলা হচ্ছে যে এখন থেকে আর এইচএসসি পাশে আপনি শিক্ষক নিবন্ধন পরীক্ষায় আবেদন করতে পারবেন না। অর্থাৎ একটা সময় এটা করা যেত 18তম নিবন্ধন পর্যন্ত, যে এইচএসসি পাশে জুনিয়র শিক্ষক হওয়া যেত, কিন্তু বর্তমান প্রেক্ষাপট যে নীতিমালা দিয়েছে সেই নীতিমালায় এটা করা যাবে না। আমরা এই নীতিমালাটা একদম ওয়েবসাইট থেকে সরাসরি দেখার জন্য কিন্তু আজকের এই ভিডিওটা। তো এই যে নীতিমালা আছে, এই নীতিমালাটা আমি আপনাদের মাঝে ওপেন করতেছি। তো দেখুন, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান মাদ্রাসা জনবল কাঠামো ও এমপিও নীতিমালা 2026, 1 ফেব্রুয়ারি 2026-এ এটা প্রকাশিত হয়েছে। তো নীতিমালা আপনারা পড়ে নিতে পারেন, আমি এই নীতিমালাটা আপনাদের দেখাচ্ছি। তো এই যে নীতিমালা, এই নীতিমালায় যে নতুন একটা বিষয় আসছে সেটা হচ্ছে, এর আগে এইচএসসি পাশ করে বা আলিম পাশ করে মাদ্রাসার শিক্ষক বা জুনিয়র শিক্ষক হওয়া যাইত, এখন আর সেটা পারবেন না। এখন এই মাদ্রাসার শিক্ষক হওয়ার জন্য মিনিমাম ডিগ্রি পাস থাকতে হবে। আগে এইচএসসি পাশে সেটা করা যেত, বাট এখন যাবে না। এখানে আরেকটা বিষয় আছে যে গ্রেডের পরিবর্তন হইতেছে, অর্থাৎ ইবতেদায়ী যে শিক্ষক, এটার যে গ্রেড, এটা আগে ছিল 16 গ্রেডে, এখন এটার গ্রেড পরিবর্তন হয়ে এই গ্রেডটাকে 13তম গ্রেডে নিয়ে আসা হচ্ছে।
তো দেখেন এখানে আছে কি, ইবতেদায়ী শিক্ষক সরকার স্বীকৃত কোনো বিশ্ববিদ্যালয় হতে বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ড হতে ফাজিল বা সমমান ডিগ্রি। হ্যাঁ, অর্থাৎ এখন থেকে ওই আলিম যেটা ছিল সেটা দিয়ে কিন্তু ইবতেদায়ী শিক্ষক হওয়া যাবে না। আর এখানে আরেকটা বিষয় বলা হচ্ছে যে পূর্বের নিয়োগকৃতরা কাঙ্ক্ষিত যোগ্যতা অর্জন সাপেক্ষে 13 গ্রেড প্রাপ্ত হবেন। 13 গ্রেড প্রাপ্ত হবেন। সমগ্র জীবনে যে কোনো একটিতে তৃতীয় বিভাগ বা শ্রেণী গ্রহণযোগ্য হবে না। আর আবেদন করার বয়স হয়েছে কি 35 বছর। তার মানে এই গ্রেডটা 13 গ্রেডে রূপান্তরিত হইতেছে, ঠিক আছে, ইবতেদায়ী শিক্ষকদের জন্য। তো এই ছিল এমপিও নীতিমালার আপডেট ভিডিও। পরবর্তীতে আপনাদের সাথে দেখা হবে ইনশাল্লাহ অন্য কোনো ভিডিওতে অন্য কোনো টপিক নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।